আবারও একটি নতুন জরিপ নিয়ে আসলাম। আন্তর্জাতিক এই জরিপটিতে উঠে এসেছে বাংলাদেশের বর্তমান চিত্র। বন্ধুরা, নতুন এক আন্তর্জাতিক জরিপ সামনে এসেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখেই সবার মনে একটাই প্রশ্ন, কে আসছে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়? আর এই নিয়ে বিভিন্ন গণমাধ্যম এবং আন্তর্জাতিক মিডিয়া নিয়মিত ভোটার জরিপ এবং বাংলাদেশের ভোটারদের মনের ইচ্ছা নিয়ে জনমত জরিপ প্রকাশ করছে। আর এরই ভিত্তিতে ভয়েস অফ আমেরিকা এবার নতুন করে একটি ভোটের জরিপ প্রকাশ করেছে, যেখানে উঠে এসেছে বাংলাদেশের আসল চিত্র। বাংলাদেশের মোট ভোটার বারো কোটি। এর ভেতরে ভয়েস অফ আমেরিকা এবার প্রকাশ করল প্রায় আট কোটি আশি লাখ ভোটারের মতামত। প্রশ্ন ছিল একটাই, যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয়, আপনি কাকে ভোট দিতে চান এবং রাষ্ট্রীয় ক্ষমতায় কাকে দেখতে চান? এরই প্রেক্ষিতে এই জরিপে অংশ নিয়েছিল বাংলাদেশের প্রধান পাঁচটি রাজনৈতিক দল। তো এই বিশাল জরিপে উঠে এসেছে বাংলাদেশের বর্তমান রাজনীতির একেবারে আসল চিত্র। কে পাচ্ছে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা, কে আবার জনভিত্তি হারাচ্ছে, আর জনগণ কার হাতে দেখতে চায় দু হাজার ছাব্বিশ সালের ক্ষমতার চাবিকাঠি। তো ভয়েস অফ আমেরিকার এই জরিপে অংশগ্রহণ করেছিল জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, জাতীয়তাবাদী দল bnp এবং বাংলাদেশ Awamiligue. তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্চম অবস্থানে রয়েছে জাতীয় নাগরিক পার্টি। নতুন হলেও আলোচনায় এসেছে নাগরিক পার্টি। নাহিদ ইসলামের নেতৃত্বে দলটি খুব অল্প সময়ের মধ্যে তরুণ সমাজে পরিচিতি এবং জনপ্রিয়তা তৈরি করলেও বর্তমানে দলটি ভীষণ ছোট। ঢাকাসহ চট্টগ্রাম, সিলেট, নারায়ণগঞ্জ, কুমিল্লা ও গাজীপুরে এই দলটির প্রভাব বৃদ্ধি বাড়ছে। প্রতীক হিসেবে তারা শাপলাকে নির্ধারণ করেছিল, তবে এটা এখনও স্থগিত রয়েছে। অর্থনৈতিকভাবে অসচ্ছল এই দলটি সংগঠনগতভাবে ছাত্র ও তরুণ উদ্যোক্তা নির্ভর। অর্থ সংগ্রহ করছে ক্রাউড ফান্ডিং ও IT খাত থেকে। যদিও মাত্র এক বছরের পুরনো দল, তবুও তারা ক্ষমতায় যাওয়ার স্বপ্নে একের পর এক নতুন পদক্ষেপ নিচ্ছে। তো বন্ধুরা, এ জরিপে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল আট কোটি আশি লাখ, সেখানে জাতীয় নাগরিক পার্টি পেয়েছে মাত্র এক শতাংশ মানুষের সমর্থন। অর্থাৎ মোট ভোটারের আট লাখ আশি হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় নাগরিক পার্টি। আর এই এক শতাংশ মানুষের সমর্থনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনের ভেতর মাত্র তিনটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় নাগরিক পার্টির। এ পর্যায়ে জাতীয় পার্টি চতুর্থ অবস্থানে রয়েছে জাতীয় পার্টি। গোলাম মোহাম্মদ কাদেরের নেতৃত্বে দলটি রংপুর, লালমনিরহাট, দিনাজপুর, কুড়িগ্রাম, নীলফামারী ও ঠাকুরগাঁও জেলায় সবচেয়ে বেশি জনপ্রিয়। লাঙ্গল প্রতীকের দলটি সবসময় ক্ষমতার রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবেই থেকে যায়। মূলত রংপুর অঞ্চলের ব্যবসায়ী গোষ্ঠীর সহায়তায় দলটি অর্থনৈতিকভাবে টিকে আছে। এ জরিপে জাতীয় পার্টি পেয়েছে দুই শতাংশ ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটার ছিল আট কোটি আশি লাখ, সেখানে জাতীয় পার্টি পেয়েছে দুই শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের প্রায় সতেরো লাখ ষাট হাজারের মতো ভোট পেয়েছে জাতীয় পার্টি। আর এই দুই শতাংশ মানুষের সমর্থনে তিনশো আসনে প্রায় ছয়টি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় পার্টির। বন্ধুরা, জরিপে তৃতীয় অবস্থানে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। তো এই জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে মাত্র সাত শতাংশ ভোটারের সমর্থন। দলটির বর্তমান আমির শফিকুর রহমান। জামায়াতে ইসলামী বাংলাদেশ এই দলটির জনপ্রিয়তা সবচেয়ে বেশি রাজশাহী, সিলেট, বগুড়া, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া ও জামালপুরে। প্রায় সত্তর বছরের পুরনো এই দলটি শরিয়া ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এগিয়ে চলছে। ইসলামী ছাত্র শিবিরের মাধ্যমে তারা সংগঠন পরিচালনা করে থাকেন। ব্যবসায়ী নেটওয়ার্ক ও এনজিও ফান্ড থেকে অর্থ জোগাড় করে থাকে। দলের নেতাকর্মীরাই বিভিন্নভাবে নিজ উদ্যোগে ফান্ডের অর্থ জোগাড় করে থাকে। তো এ জরিপে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে, যেখানে মোট ভোটার ছিল আট কোটি আশি লাখ, সেখানে জামায়াতে ইসলামী বাংলাদেশ পেয়েছে মাত্র সাত শতাংশ ভোটারের সমর্থন। একুশ লাখ ষাট হাজার এর মতো ভোট পেয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। আর সাত শতাংশ ভোটারের সমর্থনে জামায়াতে ইসলামী বাংলাদেশ একুশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, জরিপটি মূলত অনলাইন ভিত্তিক এবং এখানে যারা অনলাইনে অ্যাক্টিভ ছিল তারাই মূলত এই জরিপে অংশগ্রহণ করেছিল। তবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাঠ পর্যায়ে এর চিত্র ভিন্ন স্বরূপ হতে পারে। জাতীয়তাবাদী দল bnp জরিপে পেয়েছে আট শতাংশ মানুষের সমর্থন। দ্বিতীয় অবস্থানে থাকলেও সমর্থন তুলনামূলক অনেক কমেছে জাতীয়তাবাদী দল bnp র। ধানের শীষ প্রতীকের এই দলটির নেতৃত্ব দিচ্ছেন তারেক রহমান লন্ডন থেকেই। অনলাইন ভিত্তিক কার্যক্রম জাতীয়তাবাদী দল bnp রও কম নয়। তবুও দেখা যায় bnp র কার্যকলাপ মাঠ পর্যায়ে এবং অনলাইন ভিত্তিক সব ক্ষেত্রেই কিন্তু অনেক কম জনপ্রিয়তা লক্ষ্য করা গেছে। পঁয়তাল্লিশ বছরের পুরনো এই দলটি কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, রংপুর, দিনাজপুর ও ময়মনসিংহ জেলায় ভোট ব্যাংক তৈরি রেখেছে। জাতীয়তাবাদী দল bnp র সাংগঠনিক প্রচুর দুর্বলতা রয়েছে ও অভ্যন্তরীণ সংকটে আসন সংখ্যাও কমতে পারে এর কারণে। মূলত প্রবাসী ও স্থানীয় কিছু ব্যবসায়ীর সহায়তায় দলটি অর্থনৈতিকভাবে টিকে আছে। আর bnp র যেহেতু গ্রাম পর্যায়ে জনপ্রিয়তা একটু বেশি, এ কারণে অনলাইনের এই জরিপগুলোতে এর প্রভাব একদমই পড়ে না জাতীয়তাবাদী দল bnp র জন্য। তো এ জরিপে জাতীয়তাবাদী দল bnp পেয়েছে আট শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের সত্তর লাখ চল্লিশ হাজার এর মতো ভোট পেয়েছে জাতীয়তাবাদী দল bnp. এবং এই আট শতাংশ মানুষের সমর্থনে জাতীয়তাবাদী দল bnp আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মাত্র চব্বিশটি এর মতো আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হয় তো জাতীয়তাবাদী দল bnp এই মুহূর্তে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা রয়েছে যদি Awamiligue নির্বাচনে অংশগ্রহণ না করে। তবে Awamiligue নির্বাচনে অংশগ্রহণ করবে, এটাই কিন্তু বাস্তব চিত্র। Awamiligue একটি ব্র্যান্ড এবং Awamiligue ইতিহাসের সবচেয়ে পুরনো দল। আওয়ামী লীগকে চাইলে কেউ নিষিদ্ধ করতে পারবে না। তো Awamiligue এই জরিপে সবচেয়ে বেশি মানুষের সমর্থন পেয়ে বিপুল ভোটে জয়লাভ করেছে। জরিপে দেখা যাচ্ছে প্রায় বিরাশি শতাংশ মানুষের সমর্থন একাই পেয়েছে বাংলাদেশ Awamiligue. তো এই জরিপের সবচেয়ে বড় চমক আওয়ামী লীগের বিপুল অগ্রগতি। নৌকা প্রতীকের দলটি বর্তমানে ওবায়দুল কাদেরের নেতৃত্বে এগিয়ে চলছে এবং দিল্লি থেকেই মূলত বড় বড় নেতারা অনলাইন ভিত্তিক নির্বাচনী কার্যক্রম তারা চালিয়ে যাচ্ছে। তো ইতিহাসের পুরনো এই দলটির জনপ্রিয়তা বাংলাদেশে সবচেয়ে বেশি। Awamiligue সবচেয়ে বেশি জনপ্রিয় গোপালগঞ্জ, খুলনা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কুমিল্লা, বগুড়া ও সিলেট জেলায়। তো বন্ধুরা, এই জরিপে Awamiligue পেয়েছে যেখানে মোট ভোটার ছিল আট কোটি আশি লাখ এর মতো, সেখানে বাংলাদেশ Awamiligue পেয়েছে বিরাশি শতাংশ মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের Awamiligue পেয়েছে সাত কোটি একুশ লাখ ষাট হাজার এর মতো ভোট, অর্থাৎ তিনশো আসনের ভেতর দুশো ছিচল্লিশটি আসন Awamiligue একাই পাওয়ার সমর্থন রাখে। জনগণের চূড়ান্ত রায় এবার আওয়ামী লীগের প্রতি। আপনি কি ভাবছেন? এই জরিপে জনগণ স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়া উচিত আওয়ামী লীগেরই। বিরাশি শতাংশ ভোটার মনে করে দেশের স্থিতিশীলতা, উন্নয়ন এবং আন্তর্জাতিক আস্থা ধরে রাখতে আওয়ামী লীগের বিকল্প নেই। bnp ও জামায়াত কিছু ভোট ধরে রাখলেও তাদের সংগঠন ভীষণভাবে দুর্বল। ncp তো কোনো কথায় রাখে না কোনো আলোচনার। তবে ক্ষমতায় যাওয়ার মতো প্রস্তুতি একদমই কিন্তু ncp নেই। জাতীয় পার্টি বরাবরের মতোই সীমিত প্রভাব বিস্তার করে যাচ্ছে। তাই অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হলে জনগণের মতে আওয়ামী লীগই রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার একমাত্র যোগ্য উত্তরসূরি। তো বন্ধুরা, আপনার কি মনে হয়? আপনি এ বিষয়ে কি ভাবছেন? আপনার পছন্দের দল কোনটি? অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।